আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে বেসিক্যালি একটা নতুন ট্যাঙ্ক সেটআপ থেকে শুরু করে কিভাবে আপনারা রেডি করবেন একটা গাপ্পি মাছ পালন করার জন্য, মানে পুরনো কাসুন দিয়ে আবার একটু ঘাটবো আপনাদের জন্য। অনেকেই বিগিনার আছেন, এই লাইনে নতুন করে আসতেছেন, তাদের জানা উচিত। তো আমি একটা ট্যাঙ্ক রেডি করেছি, এই ট্যাঙ্কটা কিভাবে আমি সেটআপ করব আমার গাপ্পি মাছের জন্য, অ্যালবিনো কই গাপ্পির জন্য, আপনাদের একদম ইন ডিটেলস দেখানোর চেষ্টা করব। যার ফলে কি হবে, যারা আপনারা বিগিনার আছেন তারা আপনারা ইজিলি জানতে পারবেন, শিখতে পারবেন এবং নতুন করে মাছ পালা শুরু করতে পারবেন। সো আর কথা না বাড়াই চলে যাই মূল ভিডিওতে। তো এইখানে আমি একটা ট্যাঙ্ক রেডি করছি, এদিকে আসো। তো এই ট্যাঙ্কটাই আমি 4 থেকে 5 দিন আগে ক্লিন করে পানি ভরে রাখছি। তো দেখতে পাচ্ছেন কোনো কিছু নাই, শুধুমাত্র এই যে উপরে এরকম ডাস্ট পড়ছে, হ্যাঁ, ময়লাগুলো, এগুলো আমরা তুলে ফেলবো। এগুলো তুলে তুলে সরাই ফেলবো যাতে উপরটা একদম ক্লিন হয়ে যায়। তো মাছ ছাড়ার আগে এই কাজটা করব, নাহলে অনেক সময় এই ধুলাবালিগুলা মাছের ক্ষতি করে। হ্যাঁ, এই যেহেতু এটা পুরনো পানি, আমি অ্যাকচুয়ালি 5 থেকে 6 দিন আগে এই পানিটা একদম পুরনো করে রাখছি মাছ দেওয়ার জন্য। যেহেতু আমি আরো অ্যালবিনো গ্রুপের মাছ রাখবো, তো তার জন্য আমি এইভাবে রেডি করে নিছি। পানিটা দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার। যখন ছিল এরকম ঢাকনা দিয়ে আমি অর্ধেক ঢেকে রাখছি এবং সবসময় অর্ধেক ঢেকে রাখবো। এর পরবর্তী আমার যে কাজটা হবে, ইম্পর্টেন্ট একটা জিনিস মাছ ছাড়ার আগে, সেটা হচ্ছে অবশ্যই যেটা করবেন, যখন নতুন পানি দিবেন সামান্য পরিমাণে লবণ দিয়ে দিবেন। হ্যাঁ, দেখা যায় প্রতি 100 লিটারের জন্য আপনি 1 মুঠ পরিমাণ লবণ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে 1 মুঠ পরিমাণ লবণ দিয়ে রাখছি, যার ফলে কি হবে, যদি কোনো ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকে লবণ এগুলাকে মেরে ফেলবে। তারপরে আমি এই পানিটাকে 5 দিন পুরনো করছি, ঠিক আছে। অনেকে বলবেন যে ভাই লবণ কেন ইউজ করেন, লবণ অনেক কারণে ইউজ করে। আমি জাস্ট একটা দুইটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করলাম, এই কাজটা করবেন। আর ডিরেক্টলি লবণ দেওয়া অবস্থায় গাছে ট্যাঙ্কে প্ল্যান্ট অ্যাড করবেন না, যদি প্ল্যান্ট অ্যাড করেন তাহলে দেখা যাবে প্ল্যান্টগুলো মারা যাবে। তো আমি এখন যে কাজটা করব, ট্যাঙ্ক অলমোস্ট রেডি, পানিটাও রেডি হয়ে আছে। এখন এটার ভিতরে আমি প্ল্যান্ট অ্যাড করব। সো কি ধরনের প্ল্যান্ট আমরা অ্যাড করতে পারি? প্ল্যান্ট এখানে অনেক ধরনের প্ল্যান্ট হয়। গাপ্পির জন্য সবচেয়ে ভালো প্ল্যান্ট হচ্ছে কি জানেন, সবচেয়ে ভালো যদি বলা চলে সেটা হচ্ছে হর্নট, তারপরে হচ্ছে গাপ্পি গ্রাস। দেখেন গাপ্পি গ্রাসটাকে আপনাদের একটু দেখাই, কোনটা হচ্ছে গাপ্পি গ্রাস। এই যে প্ল্যান্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি গাপ্পি গ্রাস। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর হাইডিং স্পেস তৈরি করবে আপনার মাছের জন্য। দেখেন এটা আমার একটা পার্পেল ড্রাগনের সেটআপটা একটু আপনাদের দেখাই। পার্পেল ড্রাগনের দেখেন, হ্যাঁ, এই যে মাশাআল্লাহ খুব সুন্দর পরিমাণে পার্পেল ড্রাগন গ্রো হচ্ছে এই জায়গাটার ভিতরে। হ্যাঁ, কোনো ইয়ারেশন নাই, একটা জিনিস খেয়াল করেন, কোনো ইয়ারেশন কিন্তু আমি এই ট্যাঙ্কটায় দেই নাই, শুধুমাত্র গাপ্পি গ্রাস দেওয়া আছে। তো গাপ্পি গ্রাসের একটা মজার জিনিস কি জানেন, এই প্ল্যান্টটাতে কোনো প্রকার মাটি লাগে না। আমি কিন্তু এভাবে যদি ফেলেও রাখি, এই যে এই ট্যাঙ্কটা একটু দেখাই আপনি, আমি আর একটু দেখাই আপনাদের। এই দেখেন, এই যে গাপ্পি গ্রাস দেওয়া আছে, কোনো প্রকার মাটি অ্যাড করা নাই, শুধুমাত্র এইভাবে অর্ধেক ছায়াযুক্ত স্থানে রাখলেই হয়। তো এখন আমি কিছু পরিমাণ গাপ্পি গ্রাস এই যে এই ট্যাঙ্ক থেকে নিব, নিয়ে এই ট্যাঙ্কে দিব। আরো কয়েকটা প্ল্যান্ট অ্যাড করব, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর হর্নট কোন প্ল্যান্টটা, আসেন একটু আপনাদের হর্নট দেখাই। এই পাশে আরেকটা ট্যাঙ্কে আছে, তো দেখেন এই প্ল্যান্টটা কিন্তু হচ্ছে হর্নট, খুব সুন্দর পরিমাণে এইখানে আমার ব্লু পান্ডা মাছগুলো আছে, হর্নটের ফাঁকে ফাঁকে সুন্দর করে বাচ্চা ঢুকে যায়। তো মাছ কিন্তু ওভারটেক করে যে বাচ্চা খেতে পারে না, তাই এই প্ল্যান্টটা খুব সুন্দর একটা প্ল্যান্ট। তো আসেন কিছু পরিমাণ গাপ্পি গ্রাস কাটি, দেন ওই ট্যাঙ্কটাতে দিই। আমি চিন্তা করছি ওই ট্যাঙ্কটা এক সাইডে গাপ্পি গ্রাসের একটা ঝোপ তৈরি করব, অ্যাজ ওয়েল এজ কিছু পরিমাণে মিকরা অ্যাড করব। মিকরা প্ল্যান্টটা খুবই ভালো ডিমান্ড, তো ভালো সেল হয়। সো চিন্তা করলাম এটা কেন না গ্রো করাই, তো আপনারা এইভাবে এটা গ্রো করাবেন। তো ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন এটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে মিকরা। মিকরা খুব সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ঝোপ হইছে। আমি অনেকদিন যাবত মিকরাটা সুন্দর করে গ্রো করানোর চেষ্টা করতেছিলাম, বা ট্যাঙ্কটা গ্রিন ওয়াটার হয়ে যায়, এলগিতে ধরে যায়, অনেক ধরনের প্রবলেমে পড়তেছিলাম। তো তাই চিন্তা করলাম মিকরাটা ভালো সেল হয়, কেন না মিকরাটাকে আরো গ্রো করাই। তো তাই কিছু পরিমাণে মিকরা, অল্প পরিমাণে মিকরা নিয়ে যাব। এবং আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ভাই এই মিকরাটা কিভাবে লাগাইতে হয়, যদি একটু দেখাইতেন। তো এক দিলে দুই পাখি মারবো, তো চিন্তা করলাম তো আসেন অল্প পরিমাণ নিব, বেশি না। এখান থেকে সুন্দর করে একটা ঝোপ দেখেন। তো অনেকে বলেন যে ভাই কিভাবে কতটুকু কি দামে সেল করেন। আমি এখানে 80-60টার মতন মিকটার এক একটা টুকরাই যেরকম, হ্যাঁ, তো 100 টাকায় সেল করি। তো গাছ বেচা আমার কাছে জানি কেমন কেমন লাগে অনেক সময়, হ্যাঁ, তারপরেও কি করব ভাই, বিক্রি তো করতে হয়। এই আর লাগবে না, এনাফ I think so. এটা দিয়ে আমার হয়ে যাবে। এই যে দেখেন খুব সুন্দর। তো কিভাবে লাগাবো আমি আপনাদের দেখাই। দেখেন একদম ফ্রেশ, কোনো প্রকার এলগি নাই। তো কিভাবে লাগাইতে হয় সেই জিনিসটা আমি আপনাদের দেখাবো। তো দেখেন আমি রেডি করে আনছি একদম। তো আপনারা যদি কোনো প্লান্ট লাগান তখন এই মাটি দিবেন, মাটিতে যদি পারেন কোনো গ্রাউন্ড ফার্টিলাইজার অ্যাড করতে, যেমন অসমোকট, লিলি ট্যাপ, হ্যাঁ, এনপিকে যা পারেন যা দেন, মিনিমাম অসমোকটটা দিয়ে না, আমি এখানে কিছুই দেই নাই, জাস্ট ধান ক্ষেতের মাটি এবং উপরে এই যে লাল বালিগুলো দিয়ে দিছি, যেটা কিনা আমার মাটিটাকে ঘোলা করবে না পানিটা। হ্যাঁ, আপনারা বলেন যে ভাই মাটি ডিরেক্টলি দিলে তো পানি ঘোলা হয়ে যাবে, না, পানি ঘোলা হবে না। যদি এইভাবে আমরা অ্যাড করি তাহলে কোনো প্রকার পানি ঘোলা হবে না। আর এইখানে আমরা প্ল্যান্ট নিছি, এবার আসেন প্ল্যান্ট অ্যাড করি, কিভাবে অ্যাড করব। তো এখানে একটা ঢাকনা দিয়ে নেই, এর উপরে রাখবো বাটিটাকে। দেখেন আপনাদের জন্য লাইভ দেখাচ্ছি। জাস্ট এখান থেকে মিকরাগুলোকে এই যে এরকম করে বাঞ্চ আকারে, হ্যাঁ, চারটা পাঁচটা মিকরা একসাথে আছে। যদি কোনো শামুক টামুক থাকে একটু ঝাড়িয়ে নিয়েন, ট্যাঙ্ক শামুকটা ভরে যাবে। দেখেন এই জাস্ট মাটিতে পুঁতে দিব। বাট গাপ্পি গ্রাসের ক্ষেত্রে আমার প্রয়োজন হবে না, আমি গাপ্পি গ্রাস এভাবে ডিরেক্টলি ট্যাঙ্কে দিয়ে দিব। তো আজকে ভিডিওতে আমাকে হেল্প করতেছে আমার একজন ছোট অ্যাকোয়ারিস্ট প্রান্ত।
ও আমাকে এখন যথেষ্ট হেল্প করে। ও যদি আমার ফার্মে আসে তো আমার দেখা যায় ভিডিও টিডিও করতে সুবিধা হয়। তো সবসময় ওরা পাওয়া যায় না, পড়ালেখা করে, ক্লাস 10-এ পড়ে ছেলেটা। তো সারাদিন সারাদিন ফার্মে আসবো আসবো বলে আর আসা হয় না। তো আজকে হুট করে আবার আসার সময় দেখলাম যে আরো কয়েকজন চলে আসছে, নাইম আসছে, আর ছোট ভাই আসছে। তো এই দেখেন পুরা ভরে যাচ্ছে খুব সুন্দরভাবে বাঁশগুলা। তো এভাবে আমি লাগাই দিব। এক সাইডটা আমি ওর চাচ্ছি এরকম বুশি করার জন্য, মানে ঝোপের মতন হয়ে যাবে। ঠিক এরকম, এইখানে যেরকম গাপ্পি গ্রাস দিয়ে একটা ঝোপ হয়েছে, ঠিক সেরকম একটা ঝোপ আমি এখানে করব, যার ফলে কি হবে, ন্যাচারালি ব্রিড হবে। আমার কষ্ট করে মাছ তুলে নিয়ে যেতে হবে না, ব্রিডিং বক্সে দিতে হবে না, ভালো একটা রেজাল্ট পাবো ইনশাল্লাহ। তো আপনারা জিজ্ঞেস করবেন ভাই পানি তো গ্রিন ওয়াটার হয়ে যাবে, আপনি তো একদম ডিরেক্ট সানলাইটে করেন। হ্যাঁ ভাই, পানি গ্রিন ওয়াটার হয়ে যাবে যদি আমি উইকলিতে ঠিকঠাক পানি চেঞ্জ দেই, এয়ারেশনের ব্যবস্থা রাখি এবং ঢেকে দেই, তাইলে আর পানি গ্রিন হবে না। আমি ইন ডিটেলস আলোচনা করতেছি আপনাদের সাথে। হ্যাঁ, প্ল্যান্ট লাগানো থেকে শুরু করে একটু বড় হবে ভিডিওটা, আপনারা একটু দেখবেন, আশা করি আপনাদের কাজে আসবে। তো আপনারা যদি এই মিকরা না থাকে, গাপ্পি গ্রাস না থাকে, তাহলে ডেন্সা অন্তত লাগাইয়েন, যেটা মাছের জন্য ভালো। ডেন্সাও খুব ভালো। আমি আপনাদের ডেন্সার ট্যাঙ্ক আমি দেখাবো। আমার হিউজ পরিমাণে ডেন্সা আমি গিভওয়ে করছি, আর মিকরা হলে ইনশাল্লাহ গিভওয়ে করবো আপনাদের। তো আমি অনেক অনেক অনেকে অনেক কিছু গিভওয়ে করি, জাস্ট সময় সুযোগ বুঝে আর কি। তো আপনারা আজকে ভিডিওটা আমি মেক করার কারণ হচ্ছে কি জানেন, আপনারা রিসেন্টলি একটা ভিডিও ছাড়ছি কালকে, আমি খুবই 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 মানে উৎসাহী হয়েছি যে 70টার মতন কমেন্টস করছেন আপনারা। এক রাতে 70টার মতন কমেন্টস পড়া মানে অনেক কিছু কিন্তু। আর রিসেন্টলি আমি প্রান্ত চিন্তা করছি যে আবার ফাইটার করব, তো ও আমারে খুব উৎসাহ দিচ্ছে যে আঙ্কেল চলেন আমরা ফাইটার করি। তারপরে আমাদের সাহিলরে নক দিলাম, সাহিল কইতেছে ভাই ইম্পোর্টের মাছ তো এখনো ঢোকে নাই। তো বলে রাখছি, সাহিলরে বলে রাখছি, ওদিক দিয়ে ফুয়াদ ভাইরে বলে রাখছি, তারপরে আমাদের ওবায়দুল্লাহকে বলে রাখছি যারা বেডটা নিয়ে কাজ করে, যে ভাই বেডটা ঢুকলে কিছু বেডটা টেডটা দিও আমারে ভাই, তোমরা একা টাকা কইরো না। সো অলমোস্ট ডান। এই যে এইভাবে আপনারা জাস্ট বাঞ্চ করে করে লাগাই দিবেন। যদি ট্যাঙ্কে দেন আর একটু ছোট করে দিয়েন ভাই, আমার কাছে পর্যাপ্ত আছে, তাই আমি ছোট ছোট ধার ধারতেছি না, আমি জাস্ট এইভাবে মানে ঝোপা করে করে লাগাই দিচ্ছি। সো নাহিদ পারভেজ ভাই বলে রাখছে যে বাবু আমার কিন্তু মিকরা দিতে হবে। তো আমার পার্মানেন্ট মিকরার গ্রাহক, গ্রাহক বললে ভুল হবে, আমার family member one kinds of Zahid, আমাদের নাহিদ ভাই, ভাউকে দিয়ে রাখি সবসময়, উনি কন্টিনিউয়াসলি ট্যাঙ্ক করে। তো জানি না প্রান্ত কিরকম উঁচা থেকে শট নিতেছে, ও দাঁড়ায় আছে ছোট মানুষ। ডান। এবার দেখেন এই সুন্দর দেখেন একটা, এই আস্তে করে দিয়ে দিব সাইড দিয়ে, দেখেন বিসমিল্লাহ। এই দেখেন পানিটা কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে, যেমন আছে এমনই। এক সাইড দিয়ে সুন্দর করে ভরে যাবে। আর আসেন কিছু এখান থেকে গাপ্পি গ্রাস নেই, এই পাশ থেকে কিছু গাপ্পি গ্রাসের বাঞ্চ নিব। এই গাপ্পি গ্রাস মাটি লাগবে না, মাটি দিতে পারলে ভালো, বাট আমার প্রয়োজন নাই, আমি মনে করি কোনো মাটি দেওয়ার প্রয়োজন নাই, জাস্ট ফেলে রাখবো। এই যে এই পাশ দিয়ে গাপ্পি গ্রাসগুলো নিচ্ছি, দেখেন জাস্ট দিয়ে রাখবো ট্যাঙ্কে, ভরে যাবে। এই যে কিছু পরিমাণ দেখা যায় যে এই হেয়ার এলগি ধরে, এই হেয়ার এলগিগুলো প্রবলেম, মাঝে মাঝে ম্যানুয়ালি এই হেয়ার এলগিগুলোকে সরাই দিবেন, না হলে গাছগুলোকে নষ্ট করে ফেলবে। এই দেখেন, এই দেখেন, এই যে এ কিন্তু সুন্দর রুট ছাড়ে, এই যে দেখেন, এই দেখেন নিচে থেকে রুট ছেড়ে সুন্দর করে ও ভরে ফেলছে, কোনো মাটি দেওয়া লাগে নাই, জাস্ট ফেলে রাখছি ভাই। আপনারাও এইভাবে করবেন, কোনো প্রকার রুট, এই দেখেন এত বড় রুট এদের। আমি এখানে এই ট্যাঙ্কটাতে কি মাছ ছাড়বো একটু পরে আপনারা দেখতে পারবেন। খুব পছন্দের একটা মাছ অ্যালবাইনো কই আমি নিয়ে আসছি, কোয়ালিটি এই ইনডোরে মাছ করা হয়েছে, আর দিব না, এরা ভরে ফেলবে ইনশাল্লাহ। আর যদি মাটি পায় তাহলে তো তরতরায় বাড়বে। দেখেন জাস্ট ফেলে দিব নিচে, আর কিচ্ছু করবো না। হ্যাঁ, এই দেখেন এই শামুকগুলা কিন্তু মারাত্মক শামুক। হ্যাঁ, এটা হচ্ছে লোকাল পন্ড স্নেল যেটাকে বলে, এটা ট্যাঙ্ক একদম ভরে ফেলে। এই দেখেন আমি যে মিকটা নিয়ে আসছি, মিকটার ট্যাঙ্কে ভাই আমরা যারা ব্রিডার তাদের ট্যাঙ্কে এরকম 200-400 শামুক থাকবে, এটা অস্বাভাবিক কিছু না। এই আমি আর কিচ্ছু করি নাই, আরো কিছু প্ল্যান্ট অ্যাড করে দিব, প্ল্যান আছে। হ্যাঁ, এইভাবে দিলাম এক সাইড দিয়া, তো আরো কিছু অ্যাড করে দিব। এখন অল্প কিছু প্ল্যান্ট দিয়ে অন্তত আগে মাছগুলো ছাড়ি, তারপরে। তো ভিউয়ার্স দেখেন এই যে অ্যালবিনো কোয়ের কোয়ালিটিগুলো মাশাআল্লাহ, আপনারা এখানে লাল বলে দেখতেছেন, that's why বুঝতে পারবেন না ঠিকঠাক। আসেন আপনাদের একটু বুঝাই,
সাদা সাদা দেখা যায়।
হ্যাঁ আসেন একটু বুঝাই। এখানে মাছের কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন কেমন কোয়ালিটির মাছ যখন আমি এই ট্যাঙ্কটা দিব। দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং এই সাইজের ভিতরে লোড হয়ে গেছে, এগুলো সব ইনডোরে হওয়া। হ্যাঁ, এবং এদের ফুড হ্যাবিটগুলো আমি আপনাদের জানাবো পরবর্তী ভিডিওতে, আমি কি খাবার দিচ্ছি। আজকে তো আর কোনো খাবার দিব না, যেহেতু এদেরকে ছাড়বো। একটু পানি কমাই দিই। এখন আমি এদেরকে অ্যাক্লিমেন্টেশনের জন্য দিব। হ্যাঁ, প্রায় 15 মিনিটের জন্য ওরা অ্যাক্লিমেন্টেড হবে, কারণ ওরা যে টেম্পারেচারে পানিতে ছিল এটা ঠান্ডা, তো এই পানিটা একটু গরম যেহেতু ছাদের। এবং কয়দিনের মধ্যে এটার কালার এত সুন্দর ভাইব্রেন্ট হবে, মানে আরো টকটকা হয়ে যাবে কালার। হ্যাঁ, আমি আপনাদের একটা জিনিস দেখাই আসেন। আমি গত দিন একটা ভিডিও তৈরি করছি, এখন আপলোড দেই নাই, আমার রেড মস্কের। আসেন একটু দেখাই ট্যাঙ্কটা। অবশ্যই কমেন্টসে মাশাআল্লাহ লিখবেন সবাই। দেখেন পুরা লাল মরিচ, আলোর রিফ্লেকশনে আপনারা কেমন কি দেখতে পাচ্ছেন জানি না। হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি আসছে রেড মস্কোগুলার। তো 15 মিনিট হয়ে গেলে আমি আপনাদের মাছগুলো ছেড়ে দিব, দেন ভিডিওটাকে শেষ করব। তো ভিউয়ার্স এই যে 15 মিনিট হয়ে গেল, আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আল্লাহ জানে প্রান্ত আমাদের কি ভিডিও করতেছে। ও যে আমার মাথাটা তো সব কেটে কুটে ফেলাবে। ওরা একটু বড় জায়গা পাইছে, এতগুলা মাছ অ্যাকচুয়ালি এই জায়গাটার জন্য না, তারপর আমি এটা রাইজিং ট্যাঙ্ক হিসেবে রাখলাম। তো পরবর্তী একটা ব্রিডিং সেটআপ তৈরি করব। আপনারা মিনিমাম এই এত বড় এই ট্যাঙ্কটা হচ্ছে আপনাদের আছে হচ্ছে 2.5 ফিটের মতো সম্ভবত, 2 ফিট বা 3 ফিট আছে, 3 ফিট বাই 2 ফিটের একটা ট্যাঙ্ক। তো এই ট্যাঙ্কের জন্য 5 পেয়ার is enough, 5 থেকে 10 পেয়ার তো ব্রিডিং এর জন্য। তো আমি এখানে বেশি অনেকগুলো একসাথে ছাড়ছি, এর কারণ আছে। কারণ হচ্ছে এদের রাইজিং সেট আপ হবে, রাইজিং হবে এবং একসাথে অনেকগুলো লোড হবে। যারা কমার্শিয়ালি আপনারা মাছ করার চিন্তা করেন তারা এইভাবে করতে পারেন। সো আর কথা না বাড়াই, আজকের মতন এতটুকুই। আমি এখানে আরো কিছু প্ল্যান্ট, অর্ধেক প্ল্যান্ট ফিল আপ করে দিব, এটা হচ্ছে আমার প্ল্যান, যাতে ন্যাচারালি বাচ্চা তুলতে পারি। আপনারা এইভাবে করবেন। যদি কোনো কোশ্চেন থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাকে ফলো দিয়ে রাখতে পারেন সুন্দর সুন্দর ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।